কেমন হয়েছে বলো?
খুবই ভালো।
খুবই ভালো, মানে কিছু একটা খুদ আছে।
বললাম তো।
এইভাবে বলতে হবে, মানে জোর জবরদস্তি ভালো বলাচ্ছি। কত সুন্দর সবজির থালাটা দেখো, পুরো সবজির থালাটা দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। কত রকম কালার কালার সবজি দেওয়া, থালাটা দেখে মনে হচ্ছে শুধু শুধুই খেয়ে নিই। যাই হোক, দেখো কি বানাই আমি ওটা দিয়ে। এতগুলো সবজি দেখে I think সবাই গেস করেই নিয়েছো যে আমি কি বানাতে চলেছি। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন সব ছোলা হয়ে গেছে। সবজি কটা যেই কাটা ছিল এই গোটা সবজিগুলোই আমি কেটে রেখেছিলাম। তো তারপরে এই যে মাংসটা রয়েছে, এখানে কয়েকটা মাংসের টুকরো রয়েছে, আগের থেকে রাখা ছিল, মানে মাংস কিনে রাখা হয়, তার থেকে সলিড পিসগুলোকে আলাদা রেখে দিয়েছিলাম। আর আদা রসুনটা এখানে পেস্ট করব। আমি কিন্তু শিলে পেস্ট করি আদা রসুন, যেহেতু অল্প ছিল, আর আমাদের বাড়িতে শিলের মানে শিলটাই বেশি ইউজ করা হয়, আমরা মিক্সি খুব একটা ইউজ করি না। এই যে এখানে আমি তাড়াতাড়ি করে বেটে নিচ্ছিলাম, এটা অনেক ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে ভিডিওটা, শর্ট করার জন্য করেছি। এত ফাস্ট তো কেউ বাটতে পারে না, যাই হোক বাটছিলাম, বেটে নিয়েছিলাম আমি। বেটে তারপরে প্রেশার কুকারে চিকেনগুলোকে আগে আমি দিয়ে দিয়েছি, একটু বয়েল মানে তেলে বাটারে নেড়ে সাদা তেলে, তারপরে ওটাকে বয়েল করা হয়ে গেল, দুটো মতো সিটি দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু খুব কুচানো করে করিনি, মোটামুটি খানিকটা একটু বড় বড়ই ছিল। তারপরে এখানে আদা রসুন পেস্টটা তেলেই দিয়ে দেবো, তাহলে আদা রসুন পেস্টের গন্ধটা লাগবে না, কাঁচা গন্ধটা চলে যাবে। খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তাতে এবার আমি একে একে অ্যাড করে দিয়েছিলাম সব সবজিগুলো অ্যাড করে দিয়েছি। যত সবজির পরিমাণ এইটাতে বাড়াবে তত খাবারটা টেস্ট হবে। সবজি দিলে এমনিই সব খাবারের স্বাদটাই মানে পাল্টে যায়। সবজিগুলো একটু ভালো করে নেড়ে টেড়ে নিয়েছিলাম। তারপর ওতে অ্যাড করে দিলাম নুন, স্বাদ মতো নুন। সবজিতে বাটারি ফ্লেভারটা আনার জন্য আমি কিন্তু সবজির মধ্যে একটু বাটার অ্যাড করে দিলাম। এদিকে প্রেশার কুকার থেকে মাংসগুলো বার করে নিচ্ছি, আর স্টকটা কিন্তু আমি রেখে দেবো, চিকেন স্টকটা। এটা আমি সবজিতে দিয়ে দিয়ে সবজিটাকে কষাবো।
চিকেন স্টকটা রেখে দিলাম বাটিতে। আর এই যে সবজিটা প্রায় হয়ে এসছে, ভাজা ভাজা, ভাজা না ঠিক, এটা চেপে চেপে স্টিমেই হয়েছে জিনিসটা। আর এদিকে মাংসগুলো আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছিলাম। মেয়েকে দিয়ে দিয়েছিলাম এক টুকরো, ও তো খুব খুশি হয়েছিল। চিকেন পেলে খুবই খুশি। এইভাবেই স্ম্যাশ করে নিয়েছি আমি হাত দিয়ে। এগুলো মানে ফক দিয়ে করা হয়, কিন্তু আমাদের অত তো টাইম ছিল না বলে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে প্রেশার কুকারে সব সবজিগুলো দিয়ে আরও খানিকটা গরম জল অ্যাড করে স্ম্যাশ করে রাখা চিকেনগুলোকে অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে আর একটু নেড়ে ছেড়ে আর একটুখানি স্টিমে বসিয়ে দিয়েছি, যাতে সবজিগুলো ভালো করে ওর মধ্যে বয়েল হয়ে যায়। তারপরে দেখো এই যে খুলে নিয়েছি ঢাকনাটা প্রেশার কুকারে, এটা পুরো রেডি রেডি হয়ে গেছে। শুধু নামানোর আগে কড়াইতে আবার ঢেলে দিয়েছি। নামানোর আগে একটু মধ্যে বাটার অ্যাড করে নেবো, তার সাথে অ্যাড করে নেবো। তার সাথে আমি অবশ্যই অ্যাড করেছি গোলমরিচ। গোলমরিচটা কিন্তু স্কিপ করা যাবে না, গোলমরিচটাতে কিন্তু খুব ভালো টেস্ট আসে। আর ফেটিয়ে রাখা ডিমটাকেও স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি, আর অ্যারারুট দিয়ে ব্যাস নামিয়ে দেবো। তো গরমা গরম স্যুপ রেডি। স্যুপটা নিয়ে বসে পড়েছি আমি। বাউলটা কিন্তু আমি পুরোটা খাবো না, খানিকটা টেস্ট করার জন্যই এনেছি, আর বাকিটা হাজব্যান্ডকেই দেবো। আর আমি সকালে খাওয়ার জন্য রেখে দিয়েছি, এটা ব্রেকফাস্টে পরের দিনকে খাবো। শীতকাল মানেই তো স্যুপগুলো ভীষণ ভালো লাগে খেতে, টেস্টি হয়েছিল। আর বরের রিয়াকশান তো আমি ফার্স্টেই দিয়ে দিয়েছি ভিডিওর। ওকে কোনো কিছু খাইয়ে শান্তি পাওয়া যায় না, কোনো না কোনো খুঁত বার করবেই। আমি এত বুঝতে পারি না, কিন্তু আমার তো স্যুপটা ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক, টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট আর একটা কোনো ভিডিওতে।